প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ ও Police Headquarters Dhaka Recruitment and Career Planning two শাখা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে যে সার্জেন্ট অব পুলিশ নিয়োগ দু হাজার বাইশের লিখিত ও মনস্তত্ব পরীক্ষার সময়সূচি প্রসঙ্গে দেখতে পাচ্ছেন, সার্জেন্ট অব পুলিশ নিয়োগ দু হাজার বাইশ পরীক্ষার শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার উত্তীর্ণ পরীক্ষার্থীদের লিখিত মনস্তত্ব পরীক্ষা বিষয়ভিত্তিক নিম্নলিখিত সময়সূচি অনুষ্ঠিত অনুযায়ী হবে। দেখতে পাচ্ছেন, লিখিত পরীক্ষার বিষয় ইংরেজি, বাংলা রচনা, কম্পোজিশন, পূর্ণমান একশো নম্বর, পরীক্ষার তারিখ সতেরো ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখ, পরীক্ষার সময় নয় ঘটিকা থেকে বারো ঘটিকা পর্যন্ত। সাধারণ জ্ঞান ও গণিত দেখতে পাচ্ছেন একশো নম্বর আঠারো ফেব্রুয়ারি দু হাজার তেইশ শনিবার থেকে নয়টা থেকে বারোটা পর্যন্ত। মনস্তত্ব দেখতে পাচ্ছেন পঞ্চাশ নম্বর, দেখতে পাচ্ছেন আঠারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখ, দেখতে পাচ্ছেন পনেরো ঘন্টা থেকে ষোলো ঘটিকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন, উল্লেখ্য যে উক্ত পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে প্রার্থীগণ অনলাইনে লিঙ্কে প্রবেশ করতে, আপনার যে লিঙ্কটা দেওয়া হয়েছে সেখানে প্রবেশ করতে লিখিত ও মনস্তত্ব পরীক্ষা আবেদন ফর্ম সাতই ফেব্রুয়ারি দু হাজার তেইশ বারো এক ঘটিকা থেকে দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশ খ্রিস্টাব্দ দু হাজার তেইশ উনষাট ঘটিকা পর্যন্ত পূরণ করার এবং যে কোনো টেলিটক নম্বরতে সার্ভিস চার্জ আবেদন ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ আগামী এগারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তেইশ উনষাট ঘটিকা পর্যন্ত জমা প্রদান করার সুযোগ পাবেন। নির্ধারিত সময় যথাযথ ফর্ম পূরণ এবং প্রয়োজনীয় ফি প্রদান সাপেক্ষে প্রার্থীগণ আবেদন চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখ থেকে লিখিত মনস্তত্ব পরীক্ষার ভেন্যু সংবলিত প্রশ্নপত্রে সংগ্রহ করবেন। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।